নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা রেশন কার্ডের Official website. তো আপনারা প্রত্যেকেই রেশন কার্ডের আবেদন করেন এবং সেই রেশন কার্ড আপনারা হয়ে গেলে তার মালও পান এবং আপনার কার্ড হয়তো অনলাইন থেকে বের করেও নেন। ওকে, তো আপনাদের সেই যে অরিজিনাল কার্ড, তো সেই কার্ড আপনারা হয়তো পান না বা আপনারা জানেনও না যে কবে আপনারা কার্ড পাবেন। ওকে, সেই কার্ড আপনারা কবে পাবেন সেটা আপনারা কিভাবে চেক করবেন, তো সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনার এই যে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, তো সেটা আপনারা ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পর এই যে আপনার অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, check status of ration card application, যেখান থেকে আপনারা আপনার ফোন নাম্বার বা আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে চেক করেন, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে কার্ড টাইপ আছে, তো কোন ফর্ম আপনি ফিল আপ করেছেন, তো সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দুটি অপশান আছে, একটা হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার, তো সেই অ্যাপ্লিকেশান নাম্বার, এছাড়াও আপনি মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। ওকে, দেখে নেওয়ার পর এখানে আমার ক্যাপচারটা দিয়ে দেবো, দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করব। দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার কার্ডটা দেখুন আমার সেন্ড করা হয়ে গেছে বাই পোস্টে। তো এখানে আপনার সেন্ড টু ইন্ডিয়া পোস্ট এবং এখানে ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে। তো এই ট্র্যাকিং নাম্বার ধরে আপনারা আপনার কার্ডটি কোন পজিশনে আছে তো সেটা আপনারা এখান থেকে ট্র্যাক করতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, তো গুগলে গিয়ে আপনারা ইন্ডিয়া পোস্ট ট্র্যাকিং বলে সার্চ করে নেবেন। সার্চ করার পর এই ধরনের রেজাল্ট আসবে। তো এখানে আপনার প্রথম যে অপশানটি আছে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে ট্র্যাকিং নাম্বারটি আছে, তো সেই নাম্বারটা এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে ক্যাপচারটি আছে, তো সেই ক্যাপচারটি এখানে দেবেন। দেওয়ার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলেই দেখুন এখানে রেজাল্ট শো হয়ে গেছে যে কোথায় কবে আমার কার্ডটা কোন পজিশনে আছে, তো আমি কতদিনের মধ্যে কার্ডটা পাবো, তো সমস্ত ডিটেলস আমি এখান থেকে চেক করতে পারবো। ওকে, তো আপনার কার্ডটা কতদিনের মধ্যে আসবে তো সেটা আপনারা খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।